আসসালামু আলাইকুম প্রিয় রেমিটেন্স যোদ্ধা ভাই বোন, সবাইকে স্বাগত জানাই। এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব আজকের টাকার আপডেট। আপনি আর্থিকভাবে লাভবান হবেন, আপনার প্রবাস জীবনের মূল্যবান সময় বাঁচবে। আপনি নিজে দেখছেন, একজন প্রবাসীকে দেখান, ভিডিওটি শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি ফলো করুন প্রতিদিনের ভিডিও প্রতিদিন দেখার জন্য। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করুন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসের রিপ্লাই করবো আমরা। ফরেন কারেন্সির আপডেট জেনেই টাকা পাঠানোর সিদ্ধান্ত নেবেন, এতে করে আপনি আর্থিকভাবে লাভবান হবেন। কারণ আপনি যে দেশে রয়েছেন বহু এক্সচেঞ্জ কোম্পানি এবং টাকা পাঠানোর জন্য রয়েছে নানান মাধ্যম। মালয়েশিয়ান এক রিঙ্গিত আজ 28 টাকা 71 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশ ক্যাশ পিক আপে 28 টাকা 45 পয়সা। সৌদি আরবের এক রিয়াল 32 টাকা 46 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশে ক্যাশ পিক আপে 32 টাকা 26 পয়সা। ইউএসএর এক ডলার 120 টাকা 29 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশে ক্যাশ পিক আপে 117 টাকা। ইউরোপীয় এক ইউরো 139 টাকা 78 পয়সা bank to bank mobile wallet cash pick আপেও একই রেট রয়েছে। ইতালির এক ইউরো 139 টাকা 78 পয়সা bank to bank bKash cash pick up 140 টাকা 26 পয়সা। ব্রিটেনের পাউন্ড 160 টাকা 96 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশে ক্যাশ পিক আপে 153 টাকা 62 পয়সা। সিঙ্গাপুর ডলার 94 টাকা 30 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশে ক্যাশ পিক আপে 94 টাকা 21 পয়সা। অস্ট্রেলিয়ান ডলার 78 টাকা 56 পয়সা bank to bank bKash cash pick up 76 টাকা 31 পয়সা। নিউজিল্যান্ড ডলার 72 টাকা 45 পয়সা bank to bank bKash cash pick up 69 টাকা 13 পয়সা। কানাডিয়ান ডলার 85 টাকা 93 পয়সা bank to bank bKash cash pick up 86 টাকা 18 পয়সা। ইউএই সংযুক্ত আরব ইমারাত 33 টাকা 7 পয়সা bank to bank mobile wallet cash pick আপও একই রেট রয়েছে। ওমানি রিয়াল 312 টাকা 10 পয়সা bank to bank bKash cash pick up. Bahraini dinar 321 টাকা 23 পয়সা bank to bank bKash cash pick up 321 টাকা 16 পয়সা। কাতারি রিয়াল 33 টাকা 41 পয়সা bank to bank mobile wallet cash pick up. সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ 148 টাকা 87 পয়সা bank to bank bKash cash pick up 101। দক্ষিণ আফ্রিকান রান্ড 6 টাকা 85 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ। জাপানি ইয়েন 83 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ। দক্ষিণ কোরিয়ান অন 87 পয়সা bank to bank bKash. Indian rupee 1 টাকা 37 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ। জর্ডান প্রবাসী আজ দেশে টাকা পাঠালে পাচ্ছেন 175 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। মালদ্বীপ প্রবাসী দেশে টাকা পাঠালে পাচ্ছেন 8 টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। ব্রুনাই প্রবাসী দেশে টাকা পাঠালে পাচ্ছেন 94 টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে টাকা পাঠালে। সাম্প্রতিক সময় এক্সচেঞ্জ কোম্পানিগুলোতে 2.5% প্রণোদনার টাকা যুক্ত করেও টাকা রেট ঘোষণা করতে দেখা যাচ্ছে। এখানে আমাদেরকে যেটা করতে হবে, 2.5% প্রণোদনার টাকা যুক্ত করার পর টাকা রেট সঠিক রয়েছে কিনা বিষয়টি জেনে কনফার্ম করা এবং দেশে টাকা পাঠানোর পর আপনজনকে তা বুঝে নিতে বলা। এবং যারা এক্সচেঞ্জ কোম্পানিতে 2.5% প্রণোদনার টাকা যুক্ত করছে না, তাদের মাধ্যমেও টাকা পাঠালে আপনি প্রণোদনার টাকা পাবেন। অবশ্যই কনফার্ম করে নেবেন। এছাড়া অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট, উপায়, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরও বহু কারণেও এই টাকা রেটে আপনি পরিবর্তন দেখতে পাবেন। অবশ্যই বিষয়টি আপনাকেই জেনে নিতে হবে।